রাধা শ্রীকৃষ্ণের সর্বপ্রিয় আরাধিকা। কৃষ্ণ জগৎ সংসারকে মোহিত করেন আর রাধা কৃষ্ণকেই মোহিত করেন। শ্রাবণ পূর্ণিমাই হলো ঝুলন পূর্ণিমা। শ্রাবণ মাসে প্রাকৃতিক সবুজে সেজে ওঠে আর এই প্রাকৃতিক সৌন্দর্যে মেতে ওঠে রাধা রানী শ্রীকৃষ্ণের প্রেম। ভারতের নানা স্থানে এই উৎসব পালন করা হয়। হিন্দু ও বৈষ্ণব ধর্মাবলম্বীরা শ্রেষ্ঠ উৎসবের মধ্যে এটি একটি অন্যতম উৎসব। শ্রাবণ মাসের শুক্লাপক্ষের একাদশী তিথি থেকে এই ঝুলন উৎসব শুরু হয় ও 5 দিন ধরে এই ব্যাপী উৎসব চলে।
দ্বাপর যুগ থেকে এই উৎসব পালিত হচ্ছে।
2024 সালের 16ই আগস্ট একাদশী তিথিতে এই ঝুলন উৎসব শুরু হচ্ছে এবং 19শে আগস্ট তা শেষ হচ্ছে।
এই ঝুলন উৎসবে কতগুলি উপায়ের মাধ্যমে জীবনে আমাদের প্রত্যেকটা সম্পর্ককে মধুময় করে তুলতে পারি। বাড়িতে ঝুলন সাজাতে পারলে খুবই ভালো, তাতে রাধাকৃষ্ণ খুবই প্রসন্ন হন। তবে তা না পারলে বাড়িতে রাধাকৃষ্ণের ফটো থাকলে এই 5 দিন তাকে হলুদ ফুল দিয়ে সাজান, হলুদ মালা পরান, ভোগে হলুদ মিষ্টি দিন, মালপোয়া খেতে দিন। কোনো দিন আপনাদের বাড়িতে অন্ন অভাব হবে না। বাড়ির নেগেটিভিটি দূর করতে এই 5 দিনের মধ্যে যে কোনো একদিন মেন দরজার সামনে দুটো ময়ূরের পালক লাগান। রাধাকৃষ্ণের ফটোতে একটি ময়ূরের পালক লাগান। বাড়ির মধ্যে সবার সাথে সম্পর্ক মধুর হবে, তাতে দাম্পত্য কলহ দূর হবে। সন্তানহীন দম্পতিরা এই ঝুলন উৎসবে মহাদেবকে বেলপাতা দিয়ে পুজো করুন এবং শেষে সেই বেলপাতাটা নিয়ে আসুন এবং স্বামী স্ত্রী দুজনে বেলপাতাটি খান মহাদেব এবং শ্রীকৃষ্ণের স্মরণ করে। অবশ্যই সন্তান প্রাপ্তি হবে এই ঝুলন উৎসবে। শ্রাবণে ঝুলন যাত্রায় যেমন প্রাকৃতি নেচে ওঠে, তেমনি আপনাদেরও জীবন ভেসে উঠবে আনন্দে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে কৃষ্ণ, রাধে রাধে।